নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন?
এই তো লাইট জ্বলছে, কত সুন্দর আলো আছে। আপনার কি চোখে কোনো সমস্যা হয়েছে?
এই রে, ডাক্তারটা মনে হচ্ছে কালা বটে।
কি, আপনি আমাকে কালা বললেন?
<laughs> না না, আপনাকে কেন কালা বলতে যাবো? বলছি আমার হাতটা না খুব ব্যথা করছে, একবার দেখুন তো।
ও, আপনার পাদ হচ্ছে? আচ্ছা, দিনে 10 বার পাদটা স্বাভাবিক, কিন্তু যদি সেটা 50 বার হয়ে যায় তাহলে কিন্তু খুব বড় ক্ষতি। তো বলুন, আপনার কেমন ধরনের পাদ? সেন্ট না গন্ধ? না খুব গন্ধ? আপনার পাদ কেমন হয়? ফুস পাদ না ভটাস করে পাদেন?
এই শালা ডাক্তারটা মনে হচ্ছে ব্রেনটাই গেছে রে।
ড্রেন? আমি এখন ড্রেন কোথায় পাবো? বাইরে তো বাথরুম আছে, ওখানে গিয়ে হিসু করে আসুন। একটু হাইজিনিকটা মেনটেন করুন। আমি একটা ডাক্তার, এইটা একটা ডাক্তার।
আমি ড্রেন বলিনি, ড্রেন নয়, ব্রেন, ব্রেন, ব্রেন বলেছি।
তা অত জোরে বলার কি আছে? আপনি কি ভাবছেন আমি কালা, আমি শুনতে পাই না?
এখান থেকে শালা পালিয়ে যাওয়াই ভালো। বাবু, বলছি আমি কালকে আসবো, কাল, কাল, কাল আসবো।
আমি একটা এত বড় ডাক্তার আর আপনি আমাকে বাল বলছেন? জানেন, আমি আপনার পেছনে এমন ইঞ্জেকশন মেরে দেবো আপনি 10 দিন হাঁটতে পারবেন না।
শালার ডাক্তার, এর কানের কাছে ঢোল বাজালেও তো মনে হয় শুনতে পাবে না।
কি? আপনি আমাকে হোল বললেন? হ্যাঁ, আপনার হোল আমি কেটে হাতে ধরিয়ে দেবো।
কার মুখ দেখে যে ডাক্তার দেখাতে আইছিলাম তার ঠিক নাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও। হ্যাঁ, আমি পালাচ্ছি বটে।